আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী ব্র্যাড ল্যান্ডারকে ইমিগ্রেশন কোর্ট থেকে গ্রেপ্তার করেছে আইসি এজেন্টরা। ফেডারেল ঘুষ মামলায় দোষী সাব্যস্ত কারাদণ্ড ভোগ করতে পেনসিলভেনিয়ার কারাগারে হাজির সাবেক senator Menendez. New York City mayor নির্বাচনে সেনেটর বার্নি স্যান্ডার্সের সমর্থন পেলেন জোহরান মামদানি। IRAN এর আকাশ পুরোপুরি দখলে নেওয়ার দাবি জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানে বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সরকার, কূটনীতিকদের সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। নিউ ইয়র্ক সিটির কন্ট্রোলার এবং ডেমোক্রেটিক পার্টির মেয়র প্রার্থী ব্র্যাড ল্যান্ডারকে ম্যানহাটনের ইমিগ্রেশন কোর্ট থেকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্রের Immigration and Customs Enforcement I C. ল্যান্ডারের দপ্তর জানিয়েছে, তিনি একটি মামলার শুনানি পর্যবেক্ষণকালে বিচারিক পরোয়ানা দেখতে চাইলে আইসি এজেন্টরা তাকে হেফাজতে নেয়। ল্যান্ডারের প্রচার দলের মুখপাত্র জানান, ফেডারেল প্লাজায় অবস্থিত ইমিগ্রেশন কোর্ট থেকে এক আসামিকে বের করার সময় মুখোশধারী এজেন্টরা ব্র্যাডকে আটক করে। ঘটনাটি সতর্কভাবে পর্যবেক্ষণ করছেন তারা। ভিডিওতে দেখা যায় ব্র্যাড ল্যান্ডারকে হাত করা পরানো হচ্ছে। সে সময় তাকে বলতে শোনা যায়, আপনারা একজন মার্কিন নাগরিককে শুধু বিচারিক পরোয়ানা দেখতে চাওয়ায় গ্রেপ্তার করতে পারেন না। তবে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, ল্যান্ডারকে আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তাদের উপর হামলা এবং তাদের কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ফেডারেল ঘুষ মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর এগারো বছরের কারাদণ্ড ভোগ করতে পেনসিলভেনিয়ার একটি কারাগারে হাজির হয়েছেন সাবেক সেনেটর বব মেনেন্ডেজ। নিউ জার্সির এমপ্লউড ক্লিপসে নিজের বাসা থেকে প্রায় তিন ঘন্টার দূরত্বে অবস্থিত ফেডারেল কারাগারে শুকিলে মঙ্গলবার সকালে আত্মসমর্পণ করেন তিনি। কারাগারটিতে প্রায় এক হাজার দুশো বন্দী রয়েছে। এটি একটি মাধ্যম ও ন্যূনতম নিরাপত্তা স্তরের প্রতিষ্ঠান। একাত্তর বছর বয়সী মেনেন্ডেজ মাসে তিনশো মিনিট ফোনে কথা বলার সুযোগ পাবেন। ইমেইলে ব্যবহারের কোনো সীমাবদ্ধ থাকবে না। এছাড়া প্রতি মাসে তিনি চারজন দর্শনার্থী গ্রহণ করতে পারবেন। মূলত ছয়জন তার হাজির হওয়ার কথা থাকলেও তিনি সেদিন না গিয়ে সৎকন্যার বিয়েতে অংশ নিতে চেয়েছিলেন।
The Federation of Bangladeshi Association of North America তথা ফোবানার উনচল্লিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে আগস্টের শেষ সপ্তাহে। এই বছর সম্মেলন অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মনোরম লোকেশন নায়াগ্রায়। ফোবানার সম্মেলন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান ফোবানার নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফোবানার সম্মেলন। এবার সম্মেলনের আকর্ষণ বিভেদ ভুলে সবাই ঐক্যবদ্ধভাবে আয়োজন করতে যাচ্ছে উনচল্লিশতম আয়োজন। সম্মেলন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে শুভেচ্ছা বক্তব্য রাখেন স্টিয়ারিং কমিটির সাবেক চেয়ারম্যান এবং বর্তমান চেয়ারম্যান অ্যাডমিন গিয়াস আহমেদ। এ সময় তিনি ঐক্যবদ্ধভাবে সম্মেলন আয়োজনের কথা জানান।
যে আমরা ঐক্যবদ্ধভাবে কিছু করতে চাই। সেই কারণেই আজকের যে আপনাদের সামনে যে সংবাদ সম্মেলন, সেটার মূল উদ্দেশ্য যে আমরা ঐক্যবদ্ধভাবে এবার ফোবানা করতে যাচ্ছি বাফেলোর নায়াগ্রাতে। তো আজকে আমাদের চেয়ারম্যান আছেন, মেম্বার সেক্রেটারি সহ স্টিয়ারিং কমিটির সদস্য আছেন। আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদের আমাদের এই ফোবানার মধ্যে এবার আমরা বেশি গুরুত্ব দিয়েছি। আমাদের এবারে ফোবানার যে মেন স্লোগান সেটা হলো নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে আমরা এই দেশের সাথে, আমাদের সাথে, মেন স্ট্রিমের সাথে সম্পৃক্ত করব।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উনচল্লিশতম ফোবানার চিফ এক্সিকিউটিভ ও স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান শাহনেওয়াজ। এ সময় তিনি সম্মেলনের আয়োজন নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
আমাদের মধ্যে মধ্যকার সব ধরনের ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে উনচল্লিশতম ফোবানা সম্মেলনটি আমরা ঐক্যবদ্ধভাবে আয়োজন করছি। এবারের সম্মেলনটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কের আলোকিত পর্যটক আকৃষ্ট শহর নায়াগ্রাতে আগামী উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ আগস্ট নায়াগ্রার হোটেলের হোটেল শেরাটনের নান্দনিক ভেন্যুতে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে।
তরুণ প্রজন্মকে ফোবানার সাথে সম্পৃক্ত করার কথা বললেন শাহনেওয়াজ।
এবারের সম্মেলনের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে প্রবাসী নতুন প্রজন্মই হোক আগামী ফোবানার শক্তি। যুক্তরাষ্ট্রের মূলধারা রাজনীতি সংস্কৃতির সঙ্গে BANGLADESH এর সাংস্কৃতিক সেতুবন্ধন রচনার জোর প্রয়াস থাকবে।
সংবাদ সম্মেলনে সঞ্চালনা করেন উনচল্লিশতম ফোবানার কনভেনর কাজী আজম।
আমাদের মাঝে উপস্থিত ছিলেন ফোবানার সাবেক চেয়ারম্যান ডক্টর মাসুদুর রহমান। আমাদের কনভেনিং কমিটি আপনাদের সাথে আরেকবার মত বিনিময় করব।
নিজেদের সর্বোচ্চ দিয়ে সংগঠনকে নিরন্তর এগিয়ে নিতে চেষ্টা করবেন বলে জানান সাবেক মেম্বার সেক্রেটারি হাসানুজ্জামান হাসান।
প্রবাসীদের পক্ষে কথা বলবেন। হঠাৎ করে আমরা প্রবাসীরা খুব ভালো হয়ে গেলাম, রেমিটেন্স পাঠালাম, কিন্তু হঠাৎ ইদানিং দেখা যাচ্ছে প্রবাসীদেরকে বিদেশি বলা হচ্ছে। এটা খুব অ্যালার্মিং।
এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন স্টিয়ারিং কমিটির আবু জুবায়ের দারা, খান মোহাম্মদ হোসেন।
তবে এবার যেহেতু আমি অনেক ব্যাপারে জড়িত, আমরা এই জুলাই মাসের তিন তারিখ থেকে ট্যালেন্ট হান্টের জন্য আমরা পত্রপত্রিকার মাধ্যমে, বিভিন্ন সংগঠনের মাধ্যমে সিক্সটিন, নাইনটিন, টোয়েন্টি ফাইভ এরকম তিনটা ক্যাটাগরিতে দুই তিনটা অনুষ্ঠান করার চেষ্টা করব।
আমাদের কর্মসূচিতে এবং আমাদের কর্মপন্থায় পরিবর্তন দরকার। সেই পরিবর্তন হিসেবে আমরা এবারের সম্মেলনে নতুন প্রজন্মকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করছি।
সম্মেলনের প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে শিক্ষাবিদ সলিমুল্লাহ খানকে, এমনটাই জানালেন আয়োজকরা।
নির্বাচন করেছি।
Sourav Imam, I B T V, New York. New York City mayor নির্বাচনে ডেমোক্রেটিক প্রাইমারিতে অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানিকে সমর্থন দিয়েছে সেনেটর বার্নি স্যান্ডার্স। মঙ্গলবার এক বিবৃতিতে স্যান্ডার্স বলেন, তাদের প্রয়োজন নতুন রাজনীতি ও নতুন নেতৃত্ব, যারা কর্পোরেট প্রভাবের বিরুদ্ধে দাঁড়াবে এবং শ্রমজীবী মানুষের পক্ষে লড়বে। জোহরান মামদানি উদ্দীপনার সাথে তৃণমূলে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। তার মূল প্রতিশ্রুতিগুলোর মধ্যে রয়েছে দুই লাখ নতুন স্বল্পমূল্যের আবাসন নির্মাণ, ভাড়া স্থগিত রাখা, ফ্রি পাবলিক বাস, ক্ষুদ্র ব্যবসার উপর জরিমানা ও ফ্রি ফি কমানো, নগরব্যাপী মানসিক স্বাস্থ্য সেবার সরকারি মালিকানাধীন গ্রোসারি দোকান, বিনামূল্যে শিশু সেবা এবং ন্যূনতম মজুরি বৃদ্ধি। IRAN এ ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র জড়িত না থাকার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তিনি বলেছেন, ইসরায়েল IRAN এর আকাশ এখন পুরোপুরি সম্পূর্ণভাবে তাদের নিয়ন্ত্রণে। এদিকে IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় লুকিয়ে রয়েছেন তা জানেন দাবি করে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, এখন তা তারা খামেনিকে মারবেন না। মঙ্গলবার ট্রুথ সোশ্যাল এক পোস্টে ট্রাম্প IRAN এর আকাশ দখল নেওয়া এবং খামেনিকে নিয়ে এসব কথা বলেন। ইসরায়েলের হামলায় IRAN এর রাজধানী তেহরানে অবস্থানরত প্রায় চারশো বাংলাদেশি নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সরকার। এদের মধ্যে প্রায় একশো জন বাংলাদেশি দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছেন, যাদেরকে নিরাপত্তা সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। ঢাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিকী এসব তথ্য জানান। এ সময় প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফর শেষে সেদেশের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ না হওয়া কূটনৈতিক ব্যর্থতার দায় স্বীকার করে নেন তিনি। IRAN ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি এবং প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা বিষয়ে সংবাদ সম্মেলন আয়োজন করে পররাষ্ট্র মন্ত্রণালয়। IRAN ইসরায়েল যুদ্ধের আঁচ যেন লাগতে শুরু করেছে গোটা বিশ্বে। IRAN ইসরায়েল যুদ্ধের ফলে সম্ভাব্য বাণিজ্য সংকটের বিষয়টি সরকার পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে আপাতত বাড়ছে না জ্বালানি তেলের দাম। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে এসব কথা বলেন তিনি। এলএনজি তেল সার এখন পর্যন্ত আগের দামেই আমদানি করা হচ্ছে, তবে বিকল্প নিয়ে ভাবা হচ্ছে বলে জানান অর্থ উপদেষ্টা। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন গড়ে বৈশ্বিক সরবরাহের প্রায় বিশ শতাংশ অর্থাৎ প্রায় একুশ মিলিয়ন ব্যারেল তেল পরিবহন হয়। ফলে হরমুজ প্রণালী বন্ধ হলে বা বিশ্বের অন্যতম বৃহৎ IRAN এর প্রাকৃতিক গ্যাস উৎপাদন কেন্দ্রে হামলা হলে অর্থনীতি ও জ্বালানি সরবরাহ ব্যবস্থায় গভীর প্রভাব পড়ার শঙ্কা রয়েছে বলে জানান তারা।
সংবিধানের সত্তর অনুচ্ছেদ এবং সংসদে একশো নারী আসন ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ক্ষমতায় ভারসাম্য, প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়া সহ আরও কিছু বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় ধাপের বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। বৈঠকে bnp, এনসিপি সহ বেশিরভাগ দলের প্রতিনিধি উপস্থিত থাকলেও অংশ নেয়নি জামাত। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় ধাপের বৈঠকের আয়োজন করে জাতীয় ঐক্যমত কমিশন। অন্তর্বর্তী সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে এবং আগামী মাসে জুলাই সনদ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS. ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার নবনিযুক্ত হাই কমিশনার সুসান রাইল প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা জানান। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সদ্য দায়িত্ব নেওয়া এই হাই কমিশনার ডক্টর YOUNUS এর সাথে সাক্ষাৎ করেন। ঢাকায় ভিসা কার্যক্রম পুনরায় চালু করায় অস্ট্রেলিয়াকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। এই সাক্ষাৎ হাই কমিশনার রাইল জানান, ভিসার আবেদন এখন অনলাইনে জমা দেওয়া যাবে। ক্রিকেট বিশ্বে একসময়ের number one allrounder Shakib Al Hasan ছিলেন দুদকের দুর্নীতি বিরোধী শুভেচ্ছা দূত। সময়ের ব্যবধানে দুর্নীতি মামলায় আসামি হলেন তিনি। প্রথমবারের মতো দুর্নীতির মামলায় আসামি হলেন সাকিব। শেয়ার বাজার কারসাজির মাধ্যমে আড়াইশো কোটি টাকারও বেশি আত্মসাতের ঘটনায় এই মামলা করেছে দুদক। মামলায় সাকিবের সাথে রয়েছেন আরও চোদ্দ জন। দুদকের অনুসন্ধান বলছে, সাধারণ বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে সাকিব ও তার সহযোগীরা হাতিয়ে নিয়েছেন বিপুল অঙ্কের অর্থ। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে হাসিনার পলায়নের পর মাগুরা এক আসনের awamileague এর সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে শেয়ার বাজার থেকে শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। শপথ না হলে আনুষ্ঠানিকভাবে মেয়রের দায়িত্ব পালন করবেন না জানিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক বলেন, জরুরি সেবা চালু রাখতে তিনি কাজ করে যাবেন। দক্ষিণ নগর ভবনের সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। আজও নগর ভবন মিলনায়তনে সভা করেছেন ইশরাক হোসেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কিছু কর্মকর্তা কর্মচারী ও bnp র সাবেক কাউন্সিলর ও তার সমর্থকদের নিয়ে মতবিনিময় করেন তিনি। তবে এদিন সভায় গণমাধ্যমের প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়। এর আগে ইশরাক হোসেন অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য নিজেদের পছন্দের প্রশাসক নিয়োগ দিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা। শপথ আয়োজন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন তিনি। এবার আন্তর্জাতিক সংবাদ। IRAN ইসরায়েল যুদ্ধের মধ্যেই আকস্মিক উত্তর কোরিয়া সফরে গিয়েছেন রাশিয়ার নিরাপত্তা কর্মকর্তা সের্গেই শোইগু। মঙ্গলবার উত্তর কোরীয় নেতা কিম জং উনের সঙ্গে দুই সপ্তাহের কম সময়ের মধ্যে দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ করেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদ সচিব। তবে আলোচনার বিষয়বস্তু নির্দিষ্ট করে বলা হয়নি। গত বছর কিম ও রুশ রাশিয়ান ভ্লাদিমির পুতিন একটি কৌশলগত অংশীদারিত্বের চুক্তিতে স্বাক্ষর করে, যার মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। এবার থাকছে খেলার সংবাদ।
অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর অভিজ্ঞ মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে ভর করে গল টেস্টের প্রথম দিনটা নিজেদের করে নিয়েছে BANGLADESH. তাদের দুশো সাতচল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটিতে শেষে তিন উইকেটে দুশো নিরানব্বই রান তুলেছে সফরকারীরা। ষষ্ঠ সেঞ্চুরি তুলে শান্ত একশো ছত্রিশ ও বারোবার তিন অঙ্ক ছুঁয়েছেন, একশো পাঁচ রানে অপরাজিত রয়েছেন মুশফিক। গল টেস্টের প্রথম দিনে BANGLADESH এর শুরু আর শেষটা যেন মুদ্রার এপিট ওপিট। টপ অর্ডারের ব্যর্থতায় দিনের শুরুটা হতাশার হলেও বর্তমানে আরেক সাবেক অধিনায়কের নির্ভরশীল ব্যাটে দিন শেষে স্বস্তি নিয়েই মাঠ ছেড়েছে সফরকারীরা। সেই সঙ্গে রানের পাহাড় গড়ার আভাস দিয়েছে দুই সেঞ্চুরিয়ান মুশফিক ও শান্ত। শেষ করছি IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী ব্র্যান্ড ল্যান্ডারকে ইমিগ্রেশন কোর্ট থেকে গ্রেপ্তার করেছে আইসি এজেন্টরা। ফেডারেল ঘুষ মামলায় দোষী সাব্যস্ত কারাদণ্ড ভোগ করতে পেনসিলভেনিয়ার কারাগারে হাজির সাবেক senator Menendez. New York City mayor নির্বাচনে সেনেটর বার্নি স্যান্ডার্সের সমর্থন পেলেন জোহরান মামদানি। IRAN এর আকাশ পুরোপুরি দখলে নেওয়ার দাবি জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানে বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সরকার, কূটনীতিকদের সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।